নমস্কার বন্ধুরা, welcome to Krishnar Rannaghar. আজ আমি কাঁকরোলের একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। আর এই রেসিপিটা এতটাই টেস্টি, বাচ্চা বড় সবাই পছন্দ করবে। বিশেষ করে বাচ্চারা তো কাঁকরোল খায় না, এভাবে রান্না করে দিলে বাচ্চারাও খেয়ে নেবে। আর এটা সন্ধ্যায় স্ন্যাক্স কিংবা দুপুরে ভাতের সাথেও খাওয়া যেতে পারে, বিশেষ করে নিরামিষের দিন। আমি এখন পাতলা পাতলা করে কেটে নিয়েছি দেখুন, আর লবণ মাখিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু রেখে দিতে হবে যাতে নরম হয়ে যায়। এদিকে ততক্ষণে আমি একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। বেসন নিয়েছি, স্বাদ মতো লবণ, স্বাদ মতো মিষ্টি, দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি কালো জিরে, আর দিলাম পোস্ত। পোস্তটা কিন্তু অবশ্যই দিতে হবে, পোস্তর দানা মুখে ঠেকলে দারুণ টেস্টি লাগবে। এখন আমি একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিচ্ছি। দেখুন আমার ব্যাটারটা হয়ে গেছে। এদিকে আমি কড়াই কিন্তু সাদা তেল বসিয়ে দিয়েছি। এখন আমি এগুলো ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, এটা কিন্তু একদম ফুচকার মতো ফুলে যাবে আর খেতে কিন্তু দারুণ টেস্টি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন।